অন্য ধর্মের মানুষ কেন জান্নাতে যাবে না মহিলারা কবর জিয়ারত করতে পারবে কিনা রোগ হলে গুণা মাফ হয় তাহলে মানুষ রোগ থেকে মুক্তি চায় কেন গোসল ফরজ হয়ে গেছে মনের নামাজ পড়ে পড়লে কি গুণা হবে মনে যে ভুলে যায় তার কোনো আমল নামায় গুণা নাই যেমন তিন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেয় মানে তিন ব্যক্তির গুণা আল্লাহ লিখেন না কয় ব্যক্তি তিন ব্যক্তি এর মধ্যে একটা হলো যে ব্যক্তি ভুলে গেছে যেমন ফজরের সময় এমন গোম দিছে হের মনেই নেই যে নামাজ পড়তে হবে অথবা আসরের নামাজ তার মনেই নেই নামাজের কথা কোন ক্রমেই মনে হয় নাই তাইলে এই ভুল মাপ যখন সে তার মনে হবে তখন এসে নামাজ কি পড়বেন গোসল ফরজ হয়েছে কিন্তু লোকটার মনেই নেই যে তার যে গোসল ফরজ ছিল এই অবস্থায় যদি সে নামাজ পড়ে তার কোনো গুণা হয় নাই কারণ যে গোমন্ত অবস্থায় থাকে যে ভুলে যায় অথবা যে পাগল হয় এই তিন প্রকার ব্যক্তির আমল নামা লেখা হয় না তার থেকে কলম উঠায় নেই কে আল্লাপাক তার কোনো গুণা হয় নাই দ্বিতীয় কথা হলো নামাজটার কি হবে তিনি যখনই তার মনে হয়েছে যে আমি কি বলে গোসল ছাড়া নামাজ পড়ছি তখন তিনি আবার কি করবেন গোসল করে যেই নামাজটা তিনি পড়ছিলেন ওইটা কাজাকড় মানে ওইটা আবার তিনি কি পড়বেন আরেকটা কথা বলে দিই এখানে কোনো ব্যক্তি যদি অজু ছাড়া নামাজ আদায় করেন যখনই মনে হবে তার অজু ছিল না সে নামাজ পড়ছে ওই নামাজটা আবার কি সে পড়তে হবে ওই নামাজটা সে আদায় করবে বা কাজা করবেন সুতরাং গোসল ফরজ হয়েছিল যিনি ভুলে গেছেন আল্লাহ তাকে ক্ষমা করবেন ইনশাল্লাহ তবে তিনি ওই নামাজটা পড়তে হবে অন্য ধর্মের মানুষ কেন জান্নাতে যাবে না এই প্রশ্নের উত্তর একাধিকবার দিয়েছি আজকেও দিচ্ছি একেবারে সহজ বিষয় প্রথম কথা হলো জান্নাতে যেতে হলে ইমান লাগবে বলেন কি লাগবে ইমান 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 দিয়ে জান্নাত জাহান নামের ফয়সালা হবে তো ইমান যদি না থাকে সে জান্নাতে যাবে কিভাবে পৃথিবীতে যত দেশের ক্যান্টনমেন্ট আছে ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকতে হলে আর্মির লোক হওয়া লাগে এটা আপনারা জানেন কিছু কিছু জায়গা আছে সাধারণ মানুষের জন্য যাওয়া কি অনুমতি নাই ওই জায়গায় যাওয়ার জন্য আগে যোগ্যতা অর্জন করা লাগবে সুতরাং জান্নাতে যেতে হলে প্রথম শর্ত হলো কি ইমান যিনি আপনাকে সৃষ্টি করেছেন যিনি আপনাকে লালন পালন করেন নিয়ামত দেন খাওয়ান পড়ান সেই আল্লাহকে আল্লাহর যদি আপনার আল্লাহর প্রতি যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে সে আল্লাহর জান্নাত আপনি পাবেন কি করে এই জন্য আল্লাপাক বলছেন আমানু ও আমি হাত লাহুম তাহতিয়াল আনহার যারা ইমান আনবে এবং কি করবে আমলে সলে করবে তাহলে প্রথম হলো ইমান আর দুই নম্বরে হলো আমলে সলে এই দুইটা যারা করবে তারা জান্নাত পাবে এখন আপনি ইমানও আনলেন না আমলে সলেও করলেন না আপনি জান্নাতে যাবেন কিভাবে জান্নাতে যাওয়ার শর্তই তো আপনি পূরণ করতে পারেন নাই আরেক আয়েতে আল্লাহ পাক বলছেন অমা ইল্লা লিয়া আবুদুন আমি মানুষকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য সুতরাং জান্নাতে যেতে হলে আগে কি লাগবে ইমান লাগবে আমাং বিল্লাহি ও মালাই কাতিহি ও কুতুবিহি ও রসুলিহি অলিয়মিল আখের অল কাদ্রি খাই রিহি অসার রিহি মিনাল্লাহি তালা অল বাসি বাদাল মাউদ আসাদু আল্লাহ ইলাহা ই ও আসাদু আন্না মুহাম্মাদান আব্দুহ ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সোল্লা সাল্লাম এই কথা স্বীকৃতি দিতে হবে এই কথাকে বিশ্বাস করতে হবে এবং এই কালিমা অনুযায়ী আমল করা লাগবে তাইলে আপনি ইমান আর আপনি ইমান আনলে আপনি মোমেন আর মোমেনদের জন্য জান্নাত তৈরি করছেন কে আল্লাহ সেই সেজন্য কেউ যদি গোপনেও ইমান আনে সেও কোথায় যাবে জান্নাতে যাবে কিন্তু ইমান আগে কি করতে হবে আনতে হবে মহিলারা কবর জিয়ারত করতে পারবে কিনা হুজুর আমি আমার মা বাবার একমাত্র সন্তান মেয়ে তাদের আর কোনো সন্তান নেই আমি কি মা বাবার কবর জেয়ারত করতে পারবো প্রথম কথা হলো মহিলাদের কবর জেয়ারতে রাসুস ইসলাম নিরুৎসাহিত করেছেন তার কারণ হলো মহিলারা বিলাপ করার অভ্যাস আছে কোনো কিছুতে তারা কি করে বিলাপ করে হাউমাও করে তো মহিলারা কবরস্থানে গেলেও তাদের ওই আবেগ ধরে রাখতে পারে না তারা হাউমাও করে কান্নাকাটি কি। করে এই ধরনের আবেগের কারণে রাসুল ইসলাম তাদেরকে কবর জিয়ারতে নিরুৎসাহিত করেছেন কিন্তু আম্মা যান আয়েশা রদিয়াল্লাহ তালা আনহার একটি বর্ণা আসছে তিনি রাসুলকে জিজ্ঞেস করছিলেন যে ইয়া রাসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম আমি যখন কবরস্থানের পাশে যাব তখন আমি কি করব। রাসুল তখন মা আয়েশাকে শিক্ষা দিয়েছেন তুমি তাদেরকে সালাম দিবে আসসালাম আলাইকুম ইয়া আহলাল কবুর সুতরাং যদি রাস্তার পাশে কবর হয় আর যদি সে তার আবেগকে কন্ট্রোল করতে পারেন তিনি কবর জিয়ারত করতে পারবেন কিন্তু না করাটাই কি উত্তম আর বিষয় হলো কবরস্থানে পুরুষেরা থাকে গ্যাদারিং বেশি হয় মুদ্রারের পিছনে পিছনে মহিলারা কবরস্থানে যাওয়ার কোনো সুযোগ নাই নরমালি রাস্তার পাশে কবরস্থান তিনি যাচ্ছেন তার মা বাপের কবর আছে দাদা দাদির কবর আছে তিনি রাস্তার পাশে দাঁড়ায় যদি সালাম দেন যদি বিলাপ না করে উচ্চ বাক্য না করে গড়াগড়ি না করে তাহলে তিনি করতে পারেন কিন্তু না করাটাই কি উত্তম যেহেতু আলেমারা ওই ব্যাপারে নিরুৎসাহিত করেছেন যে মহিলারা কবর করবে করবেন আর যে বোন প্রশ্ন করেছেন তিনি তার মা বাপের একমাত্র সন্তান মেয়ে সন্তান তাকে আমি বলবো বোন আপনি প্রত্যেক নামাজের পরে দোয়া করবেন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগিরা আর রাস্তার পাশে যদি কবরস্থান হয় আপনি যদি পবিত্র অবস্থায় থাকেন তাহলে সেখানে গিয়ে সালাম দেওয়ার মধ্যে ইসলামে কোনো নিষেধাজ্ঞা নাই তবে আলেমরা নিরুৎসাহিত করেছে মহিলারা অহরহ কবর জেয়ারত পুরুষের মতো করবে না রোগ হলে গুনা মাফ হয় তাহলে মানুষ রোগ থেকে মুক্তি চায় কেন চমৎকার কথা শোনে প্রথমে বুঝতে হবে রোগটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা ইমানি পরীক্ষা কি পরীক্ষা হজরতে আইব আলাইহি সালাম তিনি তাকে যখন পুরা শরীরে পোকায় ধরলেন জিব্বার মধ্যেও কি পোকা হয়ে গেছে হজরত আইব আসলাম ইসলাম আল্লাহর কাছে মোনাজাত করলেন যে আয়া ও আইবা ইজনা দা আন্নি মাসানিয়াত দুর আংতা আর হামর রহিমিন আয় আল্লাহ আমি অসুস্থ আমি দুর্বল কিন্তু আপনি হচ্ছেন কি হামর রহিমিন আপনি দয়ালু আপনি দাতা আপনি ক্ষমাশীল আয় আল্লাহ আপনি আমাকে দেখছেন আমার অবস্থা সম্পর্কে বুঝতে বুঝ আপনি আমার চেতে ভালো বুঝেন ভালো জানেন তখন আল্লাহ পাক আইব আলা ইসলামের রোগকে কী করলেন মুক্ত করে দিলেন কোন লোক যখন অসুস্থ হয় আল্লাহ এই অসুস্থতার কারণে তার গুণাকে মাপ করে তার এই পরীক্ষায় সে পাশ করলে অর্থাৎ সে যদি এই অসুস্থতায় ধৈর্য ধারণ করে তাহলে তাকে আল্লাহ রোগের বিনিময়ে কি দেন দান করেন এখন আমাদের দেশের সমস্যাটা হলো অনেকে অসুস্থ হইলে আল্লাহরে গালাগালি করে বা ধৈর্য হারায় যে আল্লাহ বুঝি আমারে কোন কারণে এত বড় অসুস্থতা দিল অসুস্থ হইলে রোগ মাফ কি বলে রোগে রোগে আক্রান্ত হইলে অসুস্থ হইলে গুণা কি হয় ক্ষমা হয় এটা রাশুদ ইসলামের একাধিক হাদিস দ্বারা প্রমাণিত কিন্তু আমরা মুক্তি চাই কেন আমরা তো মানুষ আমরা কি মানুষ আমাদের মধ্যে দুর্বলতা আছে না নাই আছে এই মুক্তি কামনাটা মূলত আল্লাহর কাছ থেকেই চাওয়া আল্লাহর কাছে আপনি চাইবেন শেফা আল্লাহ কোরআনে বলছেন অনুনাস মিনিন কিন্তু এই চাওয়াটা যেন হয় আল্লাহর উপরে আল্লাহর প্রতি ইমান রেখে হজরত ইব্রাহিম আল ইসলাম ইয়াসবি আমি যখন অসুস্থ হই আমাকে সাফা দান করেন কে আল্লাহ শুধু রোগ নয় যে কোনো বিপদে আপনি পড়েন অসুস্থতায় পড়েন বিপদে পড়েন রোগে পড়েন ঋণে পড়েন দু দুশ্চিন্তায় পড়েন সকল বিষয়ে মুক্তি চাইতে হবে কার কাছে আল্লাহ পাকের কাছে সুতরাং আমি পরীক্ষায় যখন পড়ি এই পরীক্ষা থেকে আল্লাহ যেন আমাকে উত্তীর্ণ করেন এটা হোক রোগের মাধ্যমে হোক দুর্বলতার মাধ্যমে হোক কি দরিদ্রতার মাধ্যমে থানা চাইতে হবে কার কাছে আল্লাপাকের কাছে আরেকটি বিষয় হল রাসুলুল্লা সাল্লাম নিজেও রোগের জন্য ওষুধ খাইতেন শেফা আল্লাহ রাসুল বলতেন ওষুধটা হলো উশিলা কিন্তু শেফা দিবেন কে আল্লাপাক এইটা আল্লাহর প্রতি ইমান রেখে আমরা রোগটা মুক্তি চাই